খারাপ দিক একবার এক নাম্বারে, তাও এইটা এক নাম্বারে হবো।
বাসন থ্রি।
বাসন থ্রি যে পেট ফোলাটা পিয়াস ভাই কিনছিল, ওইটা
হাত ধরে কিসের?
ওইটা ওইটা যে আড়া দিয়া বা যেটা দিয়ে লাগানো থাকে ওটার একটা মেদ থাকে, ওই মেদ শেষ হইলে পরে ওইটা ওই যে ছাইরা দেয়।
অথবা এমন হতে পারে যে টেঙ্গিটা হলো ফোলা, বাতাসের কারণে হয়তো।
এই হালার পাগল, বাতাসের নিগা না
বাতাসের একটা গতিবেগ আছে না, বাতাসের একটা শক্তি আছে না, আমার কতদিন ফালাই দেয় মাঝে মাঝে।
ফালাইয়া দেখাম না, কিন্তু তোমারটা এটা হবো না, বাতাসের নিগা না এটা, কারণ বাতাসটা উনে ধরে না,
গুলি কইরা মারমু নাকি জবাই করমু তোরে।
হুম।
তাহলে তোর কমু
এত কিছু
গাড়ির বাতাসটা ওই ট্যাঙ্কির মাঝখানে উনে কোনোদিন ধরে না, দুই সাইড দিয়ে ধরে, সাইড দিয়া।
তোর বউরে কি কবি জানো? তোর বউ কব, তোর কি কবি? গুলি করে আমার মনে ইসব হয় কোনো তোর এরকম তোর বউ কব।
এই যে হুন্ডায় বইলে যে যে দুইটা আডু থাকে না, আডু সই বাতাস ধরে, কিন্তু ওইটা তোমার হলো মানে যা দিয়া লাগানো হয় ওটার একটা ম্যাথ থাকে, ম্যাথ শেষ হইলে পরে ওটা ছাইরা দেয়।
এটা একমাত্র হিরাই কবো, আর কেউ কবো না।
এর জন্য মনে করো যে ওটা ভালো লাগে না। আর ওইটার দামও আবার মেলা, বারবার চেঞ্জ করাও ভালো না, কারণ অরিজিনালটা চেঞ্জ করে আর ডুপ্লিকেট লাগাবা, দামও বেশি থাকবো না, আর জিনিসটা হইলো ডুপ্লিকেট। ওইটা হলো এক নম্বরে খারাপ দিক। আর ওইটার নিগা ওইটার প্রতি আসক্ত হারাইলো না। কিন্তু এফজেড বাসনে আমি টুতে এ পর্যন্ত খারাপ দিক কম দেখতাইছি, যে খারাপ দিক কো কোন হানি বুঝতাইছি না আমি, যার কারণে ওইটা একটু ভালো লাগে। কিন্তু ফোর যেটা বাসন ফোর, থ্রি বাদ দেওয়া নয়, ফোরের দিকেই স্বপ্নটা রাখতাম, কিন্তু ফোরের স্বপ্ন ওটার সাউন্ড ভাল লাগে না। ওটার সাউন্ড কিরকম যেন, ওই যে একটা জেনারেটর আছে না, ওই যে টান দিয়ে স্টার্ট করে,
হুম হুম
হুম।
এই যে মার্কেটে মার্কেটে থাকে, টান দিয়ে স্টার্ট করে যে, ওইটার মতো মানে ঠস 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 ঠস
হুম।
জুবাইল কিনছে ওটা কি ফোন না থ্রি?
শব্দ করে। ও তো ওটা ফোর, তোমার এলাকায় একটা এফজেড আছে ফোর, ওই যে তুমি বেলাল মনে হয় বেলাল বুলেট ওরা ছবি উঠছে, ওইটা হলো ফোর। ওটার সাউন্ড দেখবা কিবা,
ওই ইয়ে আব্দুল্লাহ ওটা,
ওটা তো মনোটন।
ওটার হলো
ওই যে ওই আইফোন আলার ওটা, আমরা ছবি ওটা না,
ও
হ্যাঁ
ও তো ওটা ইয়ের এই যে মোর কাছে ইয়ের গাড়ি
তো কোনকার তা জানি না, ওটা থ্রি আসাল বোকা,
তাহলে তো পেঁয়াজ বাটা তো তাহলে তো পুরো চল।
আর।
দেখতে একই দেখা যায় কিন্তু।
হুম।